ট্রিটমেন্টে আসার আগে মানে পাটা উঠাইতে পারতাম না, এমন হেঁচড়ে হেঁচড়ে হাঁটতাম। এখন দেখছেন উঠ উঠ উঠতেছি মানে উঠতেছে, ইজিভাবে উঠতেছে। আমার নাম আমিনুল ইসলাম, আমি কুয়েত ছিলাম কুয়েত ছিলাম কুয়েতে অ্যাক্সিডেন্ট করছি। অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে আমি নাকি ব্রেন স্ট্রোক করছি। ব্রেন স্ট্রোকের পরে তো দেখা যায় এখন পাও দুর্বল, সব ঠিক আছে, পাও দুর্বল এই কারণে আসছি। তো এখানে সব স্টাফ যে কটা আছে স্টাফগুলো অনেক ভালো, ব্যবহার ভালো, অনেক ভালো। তারা মানে মানে অনেক সেবা যত্ন করে। যেটা আমি দুর্বল পাওয়ার জন্য আসছি তো তো পাওয়াটা মানে এখন মোটামুটি সুস্থ। এখন আগে যে হুশ আইতো না, দেখছেন হুশ আইতো না, লড়তে পারতাম না, এখন লড়তে পারি। লড়তে পারি বলতে এটাই একটু নিয়ে এসে তো ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
স্ট্রোক করার পর আপনার কি কি করতে অসুবিধা হইতো?
স্ট্রোক করার পরে মানে এখন আমি চলতে হাঁটতে একটু নিয়ে আমার এই বেকায়দা লাগতো, পাওটা হেঁচড়াইতো, হাঁটতে গেলে পাওটা হেঁচড়াইতো। এখন মানে পুরোপুরি শক্তি আস আছে বর্তমান।
আগে পায়ে আগে পায়ে শক্তি কম ছিল।
ট্রিটমেন্টের পরে পায়ে ছিল না আগে, শক্তি ছিলই না, তো এখন ট্রিটমেন্টের পরে মানে শক্তিটা আছে, বর্তমান শক্তিটা আইছে। এখন যেমন আগে যেমন বোধ আইতো না, আঙ্গুলে যেমন জোর পাইতাম না, এখন জোর পাই। হ্যাঁ, এখন জোর পাই, আঙ্গুল মানে লড়ে লড়তে চাড়তে পারি। আগে তো লড়তে চাড়তে পারতাম না, এটার মতো ফিরে আসছিল না। এখন এটা বর্তমান, জি, এটা এটা এখন ফিরিয়ে আসতে হয় আর কি। ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ বাকিটা।